বাড়ির পাশে খেলতে গিয়ে মহানন্দা নদীর জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদা জেলার পুখুরিয়া থানার এলাহাবাদ এলাকায়। মৃত শিশুর নাম নূর সালাম, বয়স এক বছর। পরিবারে রয়েছে বাবা মোহাম্মদ আকাশ আলী, মা রাখি বিবি। নূর সালামরা দুই বোন এক ভাই। নূর পরিবারের সব থেকে ছোট। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল দুপুরে বাড়ির পাশে খেলা করছিল নূর সালাম নামে ওই শিশু। বাড়ির সাথে লাগোয়া রয়েছে মহানন্দা নদী। সেই সময় মহানন্দা নদীর জলে ডুবে যায় ওই শিশু বলে জানা যায়। গতকাল থেকে খোঁজাখুঁজি করার পর অবশেষে আজ সকালে বাড়ি থেকে সাত কিলোমিটার দূরে হাটখোলা স্কুলঘাট এলাকায় ওই শিশুর মৃতদেহ নদীর জলে ভাসতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত শিশুর পরিবার সহ গোটা এলাকায়।
কাল ঘটনাটা না আমার রাত্রে ঘুমে ডিস্টার্ব করেছে জানেন। মাথা হয়েছে, রাতে ঘুমাতে পারিনি আমি এই কথাটা ভেবে। শালা মানুষ।
হট হট হট, তুই হট।
কাল ঘটনাটা না আমার রাত্রে ঘুমে ডিস্টার্ব করেছে জানেন। মাথা হয়েছে, রাতে ঘুমাতে পারিনি আমি এই কথাটা ভেবে। শালা মানুষ।